আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করে আমরা কিছু যা ইতালি ভুক্তভোগী যারা 1.5 বছর এবং কি 1 বছর ধরে পাসপোর্ট আটকা ইতালি এম্বাসিতে, তো এইটা নিয়ে যে ডক্টর ইউনূস স্যার কাছে কিছু কথা তুলে ধরবো। এবং 9 সেপ্টেম্বর যে মেজর সমস্যা, এই যে ভুক্তভোগীরা যে তা এর মানে পাসপোর্ট আটকার ফলে যে কি ক্ষতি হয়েছে এবং কি তাদের দাবি কিগুলা, এই প্রত্যেকটা ভুক্তভোগীর দাবিগুলাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। এবং কি এই দাবিগুলো যাতে ডক্টর ইউনূস স্যার সে শুনতে পারে, এই জন্য আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। এবং কি যারা শেয়ার করবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ কি ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, যাতে যে আপনি শেয়ারের মাধ্যমে যেহেতু ডক্টর ইউনূস স্যার কাছে এই ব্যাপারটা ক্লিয়ার হয়, তাহলে কিন্তু একটা পদক্ষেপ নিতে পারবে। আর এই এখন আমাদের যে প্রফেসর ডক্টর ইউনূস স্যারের এর বিকল্প নাই, কারণ ডক্টর ইউনূস স্যার একটা ফোন কল দিলে জর্জিয়া মেলোনি উনি একটা কিছু সিদ্ধান্ত নিতে পারবে। যেখানে আপনারা শুনেছেন যে 57 জন বাঙালিকে একদিনের মধ্যে মানে একটা ফোন কলের মাধ্যমেই তাদেরকে ছেড়ে দিয়েছে। তো এই ব্যাপারটা আপনারাও এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে তার কাছে এই কথাগুলো মানে যায় যে আসলে ইতালি ভুক্তভোগীরা কতটা অসহায় এবং কি তাদের দাবিগুলো কি। তো আমি দাবিগুলো বলতেছি যে বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সম্মানিত দেশবাসী, সাংবাদিকবৃন্দ, প্রবাসী ভাই ও বোনেরা, এবং কি বাংলাদেশের বর্তমান অভ্যন্তরীণকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী, মাননীয় সদস্যবৃন্দ, আপনারা ইতালি গমন ইচ্ছুক প্রায় 35 থেকে 40 হাজার লোকের 1.5 বছর যাবৎ ইতালি এম্বাসিতে পাসপোর্ট জমা করার ভোগান্তি কিছু কথা আপনাদের কাছে তুলে ধরব। নাম্বার 1, গত 27শে মার্চ 2024 সালে ইতালি সরকারকৃত ঘোষিত ফলুসি আমরা বাংলাদেশি অংশগ্রহণ করে কাজের বৈধ নথি ওয়ার্ক পারমিট নুলস্তা পাই এবং কি ইতালি এম্বাসি সকল নিয়ম মেনে পাসপোর্ট ও ডকুমেন্ট জমা করেও আজও অবধি ভিসা ও পাসপোর্ট কোনোটি ফেরত পায়নি। নাম্বার 2, 2023 সালে বৈদেশিক কর্মসংস্থান ম্যান পাওয়ার রিপোর্ট অনুযায়ী গত মে থেকে 2023-এর আগস্ট পর্যন্ত 16,879 জন ভিসা হয়েছে। আর 2023 সালের আগস্ট থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত মাত্র 6,617 জন ভিসা পেয়েছে। যে সিরিয়ালভাবে জমা দিয়েছে, সিরিয়ালভাবে তারা উল্টাপাল্টা জমা এবং কি তারা ডেলিভারি দেয়। নাম্বার 3, আবেদনের 12 থেকে 14 মাস পেরিয়ে পেরিয়ে গেছে, কোনো নিষ্পত্তি বা এবং কি পাসপোর্ট আটকে থাকার আমরা ব্যক্তিগত, পারিবারিক এবং কি সামাজিক, আর্থিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। উল্লেখ্য যে ভিসা আবেদনকারীর মধ্যে একটি বিরাট অংশ মধ্যপ্রাচ্য থেকে দেশে এসেছে এবং কি এম্বাসিতে আবেদনটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পাসপোর্ট আটকা থাকার তারা মধ্যপ্রাচ্য ভিসা থাকা সত্ত্বেও ফেরত যেতে পারছে না। এতে অনেক পরিবার আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। নাম্বার 4, অধিকাংশ আবেদনগুলো অনেক দেরি হওয়ার কারণে মালিক কর্তৃক প্রত্যাহার হচ্ছে ও আবেদনটি খারিজ হয়ে যাচ্ছে এবং কি অধিকাংশ ইতালিয়ান মালিক এম্বাসিতে যোগাযোগ করেও কোনো উত্তর ও ফলাফল পাচ্ছে না। নাম্বার 5, এম্বাসি কর্তৃক গণমাধ্যমগুলোতে আবেদনকারীদের আশা প্রদান করা হলেও সেই অনুরূপ কোনো ফলাফল পরিলক্ষিত হচ্ছে না। উল্লেখ্য, ইতালি রাষ্ট্রদূত গণমাধ্যমের বলেছিল খুব দ্রুত 2023 এবং কি 2024 সালের জমাকৃত পাসপোর্টগুলো নিষ্পত্তি করা হবে। তারা অতিরিক্ত কর্মী নিয়োগ দিয়ে দ্রুত পাসপোর্ট ফেরত দিবে ও যাদের কাজের নথি সঠিক ও বৈধ তারা অবশ্যই ভিসা পাবে। দালাল বা প্রতারক চক্র যারা প্রতারিত হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, যারা কোনোটি বাস্তবায়ন হয়নি। নাম্বার 6, গত 30শে এপ্রিল গণমাধ্যমে ইতালিয়ান রাষ্ট্রদূত বলেছিল প্রতি 4টি নুলস্তার মাঝে 3টি বৈধ ও একটি জাল নথি রয়েছে। ততপরই মাঝামাঝি গুটি কয়েকটা জাল নথি আবেদন খারিজ করে পাসপোর্ট ফেরত দেওয়া হলেও বাকি 3টি বৈধ নথির ভিসা কিন্তু এখন অবধি প্রদান করছে না। নাম্বার 7, আবেদনকারীরা এখনও দীর্ঘ 1.5 বছর পেরিয়ে গেলেও ইতালি দূতাবাসের সাথে যোগাযোগ করলেও দূতাবাস ফেসবুক ও টুইটারে জানান চাইলে যে কোনো নিজের আবেদনটি বাতিল করে পাসপোর্ট উত্তোলন করতে পারেন, এই কথা বলে তারা।
এতদিন অপেক্ষা করার পর নিষ্পত্তিবিহীন পাসপোর্ট উত্তোলন করা পরামর্শ প্রদান একবারেই নিন্দনীয় এবং কি মানবাধিকার বিরোধী। নাম্বার 8, চিকিৎসার জন্য আমরা এখন দেশের বাইরে যেতে পারছি না, কিন্তু অসংখ্য লোক ডিপ্রেশনে মারাও গিয়েছে। গত 6 তারিখ একজন যুবক মারা গিয়েছে স্ট্রোক করে। নাম্বার 9, গতই মে 2023 সাল হতে 27শে মে 2024-এর মধ্যে বিনা চেকিংয়ের মাধ্যমে ভিএফএস এর মাধ্যমে পাসপোর্ট জমা নিয়ে ইতালি এম্বাসি আমাদের পাসপোর্ট আয়না ঘরে রেখে দিয়েছে, কিন্তু 28শে মে 2024 চেকিং করে তারা পাসপোর্ট জমা নিচ্ছে কিংবা কেন তারা আগে চেকিং করেনি? নাম্বার 10, ইতালি এম্বাসি দ্বারা নিয়োগপ্রাপ্ত visa application centre VFS global হতে ইতিমধ্যেই অনেক অনিয়ম, দুর্নীতি, হয়রানি, সত্যতা পাওয়া গেছে, যা ইতিমধ্যেই আমাদের সংবাদকর্মী ভাই বোনেরা গণমাধ্যমে প্রমাণসহ প্রকাশ করেছে। মূলত ভিএফএস গ্লোবাল ও ইতালির মধ্যে অনেকটা অসাধু সিন্ডিকেটের জন্য দায়ী। পরিশেষে এখন আমাদের সর্বশেষ আশা, আমরা সবাই মিলে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। তো অবশ্যই আমাদের দেশের অভিভাবক আমাদের জন্য ইতালি মেলোনি সরকারের সাথে কথা বলে এই লক্ষ ভোগান্তিদের সমস্যা দূর করে ভিসাসহ পাসপোর্ট পাওয়ার ব্যবস্থা করবে। ইতালি এম্বাসি পাসপোর্ট জমাদানকারীর ভুক্তভোগীদের শেষ আশ্রয়স্থল আমাদের sir doctor Mohammad Yunus sir. আমাদের অতি বিনয়ের সাথে স্যারের হস্তক্ষেপ কামনা করছি। তো এই যে এই কথাগুলা, আসলে এটা প্রত্যেকটা কথাই ডক্টর ইউনূস স্যারের কাছে তুলে ধরার জন্যই। আর এই বক্তব্যগুলাই যে আমাদের দাবি যে দীর্ঘদিন ধরে ইতালি থেকে ইতালির জন্য পাসপোর্ট জমা দিয়ে ওইখানেও যাইতে পারতেছি না। তো মেন কথা হল কি, ওইখানে যাওয়ার, মিডল ইস্ট রাষ্ট্রে থেকেও আইসাও ওইখানেও চাকরিচ্যুত হয়েছি, ওইখানেও অনেক ভালো ছিল। তো এখন ওই জায়গা থেকে আসার পর যদি ইতালি না যাওয়া হয়, তারপর আবার ওই জায়গা তো যাইতে পারলাম না। আসলে একটা মানুষ তখন আর কিছু করার থাকবে না, এই জন্যই তার প্রতি এইটা তুলে ধরা হয়েছে। তো আসলে ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে এই যে আমাদের ভুক্তভোগী যারা আছে, তাদের এই কষ্টটা তারা দেখতে পায় এবং কি এই কষ্টটা তাদের যে দাবি, প্রত্যেকটা মানুষ যে এখন অসহায়ের মতো আছে, তো এই অসহায়ত্ব বা তাদের প্রত্যেকটা দাবি এখানে তুলে ধরা হয়েছে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।